চক্রটা শুধু একবার দেখুন, ঘূর্ণিঝড় মেরালের অবস্থাটা একবার দেখুন। শনিবার লন্ডভন্ড হতে পারে বাংলাদেশ সহ পশ্চিমবাংলার বিভিন্ন অঞ্চল। জানবো বিস্তারিত, চেক করব, জানবো ঘূর্ণিঝড়ের গতিপথ। দেখুন চব্বিশ তারিখ যদি আমরা লক্ষ্য করি, একটা ভয়ঙ্কর রূপ নেবে ঘূর্ণিঝড়। দেখুন বাংলাদেশ এবং ভারতের ঠিক এই জায়গাটায়, বঙ্গোপসাগরের ঠিক মাঝামাঝি, কত কিলোমিটার দূরে, প্রায় উপকূলীয় অঞ্চল থেকে প্রায় একশো কিলোমিটার দূরে ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে বা বলয়চক্র সৃষ্টি হচ্ছে। ঘূর্ণিঝড় মিরাল দেখুন এখানে ভয়াবহ রূপ নিচ্ছে। এরপর দেখুন আমরা পঁচিশ তারিখ যদি লক্ষ্য করি, এই জায়গা থেকে ঘূর্ণিঝড় আস্তে আস্তে গতি পাল্টে গতি পরিবর্তন করে উপকূলীয় অঞ্চলে এগিয়ে আসছে। প্রায় উপকূলীয় অঞ্চল থেকে ভুবনেশ্বর, পুরী, আইপাশে চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, বরিশাল, হলদিয়া থেকে বেশ কাছাকাছি প্রায় ষাট কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে অবস্থান করবে ঘূর্ণিঝড় মিরাল। এরপরে দেখুন সন্ধ্যার দিকে পঁচিশে মে সন্ধ্যার দিকে শনিবার, পঁচিশে মে শনিবার সন্ধ্যার দিকে মোটামুটি আছড়ে পড়বে ঘূর্ণিঝড় মেরাল। দেখুন উপকূলীয় অঞ্চল থেকে পুরী, হলদিয়া, এই পাশে লক্ষ্য করুন দীঘা, পশ্চিমবঙ্গের বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, সাতক্ষীরা, কুয়াকাটা, এই সাইড থেকে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় মেরাল। দেখুন এরপরে পঁচিশ তারিখ ঠিক রাত এগারোটা থেকে বারোটা, দেখুন পঁচিশ তারিখ রাত এগারোটা থেকে বারোটা দেখুন ভয়াবহ রূপে আঘাত আনবে ঘূর্ণিঝড় মেরাল। সুপার সাইক্লোনেও পরিণত হতে পারে। কোথায় আঘাত আনবে জানবো। দেখুন আমরা যদি ভালো করে লক্ষ্য করি, দেখুন ঘূর্ণিঝড়ের গতিটা কোথা থেকে আসছে। দেখুন এই সাইড থেকে গতিটা এসে এমনি দিয়ে দেখুন ঘুরতেছে, এই যে এই যে, তার মানে কোথায় আঘাত আনবে। দেখুন আমরা যদি বাংলাদেশ থেকে লক্ষ্য করি, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, এই এই দিকে এই দিকে কিন্তু ভয়ঙ্কর রূপে আঘাত আনবে। এরপর যদি আমরা এই সাইডে দেখি, চাঁদপুর, কুমিল্লা, বরিশাল, খুলনা, যশোর, এ হলো বাংলাদেশের এলাকায় আঘাত আনবে ভয়ঙ্কর রূপে। লক্ষ্য করুন একবার গতিটা লক্ষ্য করুন। এবার আমরা যদি ভারতের মধ্যে ঢুকে তাহলে দেখুন কৃষ্ণনগর, হাবড়া, এরপরে কলকাতা, মেদিনীপুর, তারপরে আরও ধরো ছোটো ছোটো জেলা আছে, এই সব জায়গায় কাকদ্বীপ, দীঘা একদম পুরো লণ্ডভণ্ড করে ছাড়বে। এরপরে দেখুন বাঁকুড়া, মেদিনীপুর, বারিপাদা, ভাদাক, জয়পুর, ভুবনেশ্বর, জলেশ্বর, পুরী, এই সাইড দিয়ে ঘূর্ণিঝড় মেরাল আছড়ে পড়বে। আর রেড এরিয়া মানে সবথেকে ভয়ঙ্কর যে জায়গাটা হচ্ছে দেখুন দীঘা, কন্টাক, ভাদাক, জলেশ্বর, হলদিয়া, কাকাদ্বীপ এই সাইডটা, এবং বাংলাদেশের দেখুন কুয়াকাটা, সাতক্ষীরা, ঝালকাঠি, বরিশাল, খুলনা, এই সাইডটা দিয়ে হচ্ছে রেড এরিয়া এবং ভয়ঙ্কর হয়ে উঠতে পারে ঘূর্ণিঝড় মেরাল। যদি আরও গতিপথ বা আরও গতি ধারণ করে আনুমানিক গতি ধারণ করা যদি ধারণ করে তাহলে কিন্তু ভয়ঙ্কর হতে পারে। তবে এই ঘূর্ণিঝড় অনুমান করা হচ্ছে একশো থেকে একশো দশ কিলোমিটার গতি নিয়ে আছড়ে পড়তে পারে। তবে গতি পথ পরিবর্তন করার আর কোনো সম্ভাবনা নেই। এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে পশ্চিম বাংলা এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায়, এবং কোথা থেকে কোথা, তেঁতুলিয়া থেকে পুরী বা ভুবনেশ্বর বা জলেশ্বর এই অঞ্চল দিয়ে ঘূর্ণিঝড় আছড়ে পড়বে। এবং আমরা যদি বৃষ্টি লক্ষ্য করি, ভালো করে দেখুন, বৃষ্টি যদি লক্ষ্য করি তাহলে আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। দেখুন বৃষ্টি এই এই অঞ্চল দিয়ে দেখুন প্রচুর প্রচুর ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, ঝড় এবং বৃষ্টি একসাথে দেখা যাচ্ছে। মোটামুটি সব জেলায় কিন্তু বৃষ্টা বৃষ্টি বৃষ্টি ঝড় বৃষ্টি থাকবে। উপকূলীয় অঞ্চলে কিন্তু লণ্ডভণ্ড হবে। এই হচ্ছে বর্তমান ঘূর্ণিঝড়ের পরিস্থিতি। কবে থেকে আঘাত আনবে? চব্বিশ তারিখ চক্র সৃষ্টি হবে, মোটামুটি এখানে ঘূর্ণিঝড় সৃষ্টি হবে। পঁচিশ তারিখ দুপুর দিকে, দুপুরের দিকে দেখুন ঘূর্ণিঝড় আস্তে আস্তে এগোচ্ছে এবং সন্ধ্যার দিকে দেখুন মোটামুটি আছড়ে পড়বে উপকূলীয় অঞ্চলে। এবং রাত দেখুন রাত দশটা থেকে বারোটার ভিতরে পুরোপুরি আঘাত আনবে এবং ছাব্বিশ তারিখ আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের পুরো গতি ঢেলে দেবে, পুরো গতি দেখুন পুরো গতি ঢেলে দেবে একদম খুলনা, বরিশাল, যশোর, কৃষ্ণনগর, কলকাতা, হলদিয়া, বারাসাত এই সাইডটা দেখুন একদম লণ্ডভণ্ড করবে। দেখুন কি পরিমাণে ঢুকে গেছে ঘূর্ণিঝড় মৃণাল। এরপরে দেখুন সাতাশে মে যদি লক্ষ্য করি, সাতাশে মানে ছাব্বিশ তারিখ সারাদিন চলবে এবং সাতাশে মেও কিন্তু দেখুন অবস্থা দেখুন, চাঁদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, ফরিদপুর, যশোর, খুলনা, বাংলাদেশে ঢুকে গেছে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়টা বাংলাদেশে ঢুকে গেছে। দেখুন কি একটা অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। তবে আরও বিস্তারিত আলোচনা করব, সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই সাবধানে থাকবেন।